দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য নতুন বাজেট ঘোষণা করল অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আজ সোমবার দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য সাত লাখ উননব্বই হাজার নয়শো নিরানব্বই কোটি টাকার বাজেট প্রস্তাব পেশ করেছেন তিনি। এর মধ্যে শিক্ষা খাতে বরাদ্দ বাড়ানো হয়েছে নয়শো চৌত্রিশ কোটি টাকা। প্রাথমিক ও গণশিক্ষা খাতে বরাদ্দ কমানো হয়েছে। মাধ্যমিক, উচ্চশিক্ষা, কারিগরি ও মাদ্রাসা শিক্ষায় বরাদ্দ বেড়েছে। তো কোন খাতে কত বরাদ্দ দেওয়া হয়েছে এই বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেটে শিক্ষা খাতে মাত্র নয়শো চৌত্রিশ কোটি টাকা বরাদ্দ বাড়ানো হয়েছে। বাজেট পর্যালোচনা করে দেখা গেছে শিক্ষা খাতে বরাদ্দ বরাদ্দে মিশ্র পরিবর্তন দেখা গেছে। মাধ্যমিক, উচ্চশিক্ষা, কারিগরি ও মাদ্রাসা শিক্ষায় বরাদ্দ বেড়েছে, তবে প্রাথমিক ও গণশিক্ষা খাতে বরাদ্দ কমানো হয়েছে। সব মিলিয়ে বাজেটে নতুন বরাদ্দ প্রস্তাব করা হয়েছে পঁচানব্বই হাজার ছয়শো চুয়াল্লিশ কোটি টাকা। চলতি অর্থবছরে বরাদ্দ ছিল চুরানব্বই হাজার সাতশো দশ কোটি টাকা, যা সংশোধিত বাজেটে এসে দাঁড়ায় চুরাশি হাজার তিনশো নয় কোটি টাকায়। অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য মোট সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট প্রস্তাব পেশ করেছেন। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য পরিচালন সহ অন্যান্য খাতে মোট পাঁচ লাখ ষাট হাজার কোটি টাকা এবং বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে দুই লাখ তিরিশ হাজার কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। আগামী অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে বরাদ্দ রাখা হয়েছে পঁয়ত্রিশ হাজার চারশো তিন কোটি টাকা। চলতি অর্থবছরে এই বরাদ্দের পরিমাণ আটত্রিশ হাজার আটশো উনিশ কোটি টাকা হলেও সংশোধিত বাজেটে তা কমে পঁয়ত্রিশ হাজার একশো তেইশ কোটি টাকা দা একশো তেইশ কোটিতে দাঁড়ায়। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগে আগামী অর্থবছরে বরাদ্দ রাখা হয়েছে সাতচল্লিশ হাজার পাঁচশো তেষট্টি কোটি টাকা। চলতি অর্থবছরে এই বরাদ্দের পরিমাণ ছিল চুয়াল্লিশ হাজার একশো আট কোটি টাকা। পরে সংশোধিত বাজেটে এ খাতে বরাদ্দ কমে দাঁড়ায় উনচল্লিশ হাজার দুইশো তেত্রিশ কোটি টাকা। একই মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগে আগামী অর্থবছরে বরাদ্দ রাখা হয়েছে বারো হাজার ছয়শো আটাত্তর কোটি টাকা। চলতি অর্থবছরে যা ছিল এগারো হাজার সাতশো তিরাশি কোটি টাকা। সংশোধিত বাজেটে এ খাতে বরাদ্দ কমিয়ে নয় হাজার নয়শো তিপ্পান্ন কোটি টাকা করা হয়। বাজেট বক্তৃতায় অর্থ উপদেষ্টা বলেন, উচ্চশিক্ষা ব্যবস্থাকে যুগোপযোগী, আধুনিক ও বিশ্বমানে উন্নীতকরণের লক্ষ্যে সব বেসরকারি বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক মানের আউটকাম বেসড এডুকেশন পদ্ধতিতে কারিকুলাম হালনাগাদ করা হয়েছে। তিনি আরও বলেন, এমপিওভুক্ত শিক্ষকদের বোনাস বৃদ্ধি, গ্র্যাচুইটি প্রদানসহ সব স্তরের শিক্ষকদের মানব সম্পদ উন্নয়নের জন্য প্রয়োজনীয় কার্যক্রম নেওয়া হচ্ছে।